আজকে এফবিসিসিআই অ্যান্ড UK BCCI আমরা একটা ডিসকাশন মিটিং আমরা করছি, অত্যন্ত ভালো লাগছে। এই এফবিসিসিআই এর আজকের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মাহবুব হাফিজ, আজকের নেতৃত্ব দিচ্ছেন। ওনাদের টিমে প্রায় 15 জনের মতো আসছেন। ওনাদের সাথে bangladesh নিয়ে এবং নতুন সম্ভাবনাময় bangladesh নিয়ে আমরা অনেক আলাপ আলোচনা করছি and it was very fruitful. They are so much interested to come to UK for investment. Also, we are so much interested to go back to Bangladesh and continue investing in Bangladesh.
আমরা এসেছি এফবিসিসিআই bangladesh থেকে। তো আমরা এখানে এসে UK BCCI এর সঙ্গে একটি সুন্দর মিটিং করেছি। আমাদের এ দেশ মানে ইউকে এবং bangladesh দুই দেশ থেকে আমরা চাচ্ছি যে আমরা ব্যবসায়িক কিছু মানে এরিয়া বাড়াতে। আমরা চাচ্ছি bangladesh এ সুন্দর একটি ইনভেস্ট হোক, আমাদের ইউকে থেকে আমাদের ইনভেস্ট হোক, আমরা সেখান থেকে কিছু লাভবান হব, দেশ কিছু আমরা অর্থনীতি প্রবৃদ্ধি ঘটাতে পারবো। এই অবস্থায় আমরা UK BCCI এর সঙ্গে কথা বলেছি। বিভিন্ন বিজনেসম্যান ছিলেন, তাদের আতিথেয়তা আমরা মুগ্ধ। তারা আমাদেরকে অনেক আতিথেয়তা করেছেন, আমাদের সাথে অনেক সুন্দর মতো আলোচনা করেছেন যে এই নতুন গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট আছে bangladesh এ এখন, এই জন্য এটাকে কীভাবে ব্যবসাটাকে উন্নত করা যায় এবং সরকারের কাছ থেকে কীভাবে সহযোগিতা নেওয়া যায় এই ব্যাপারে আমরা আলোচনা করেছি। আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ ইউকে থেকে যারা বিজনেস করতে আসবেন bangladesh থেকে আমরা সহযোগিতা করার হাত বাড়িয়ে দেবো এবং আমরা চেষ্টা করব যাতে করে তারা একদম অনায়াসেই bangladesh এ বিজনেস করতে পারেন।